টেবিট কভার সিলটা চেঞ্জ করব।
হ্যাঁ,
এই আর সিবি জয়েন্টের বুট কভার লাগানো হয়েছে,
কেন চেঞ্জ করবেন টেবিট কভার সিল?
এটা লিকেজ করে, এই যে এখান দিয়ে লিক করে।
কী করবেন এটা কাজ এখন সেটা বলেন।
এটা হচ্ছে টেবিট কভার সিলটা চেঞ্জ করব।
হ্যাঁ,
এই আর সিবি জয়েন্টের বুট কভার লাগানো হয়েছে,
কেন চেঞ্জ করবেন টেবিট কভার সিল?
এটা লিকেজ করে, এই যে এখান দিয়ে লিক করতেছে।
আচ্ছা,
এটা সিলটা হার্ড হয়ে গেছে মেবি।
সিল নিয়ে আসছেন?
হ্যাঁ, সিল নিয়ে আসছি, থাই কোম্পানির সিল নিয়ে আসছি, এটাও খুব ভালো মানের।
এই যে এখানে অয়েল গেছে।
হ্যাঁ, এখানে অয়েল চলে আসছে, সব কিছু মিলে এটা চেঞ্জে যেতে হলো। ভিডিও এডিটিংটা শিখতে পারলাম না।
ঠিক আছে, নাই উঠছেই তো। হুম, নেন, সিলটা হার্ড হয়েছে, উঠান দেখি। সিল তো বয়ে গেছে একদম।
সিলটা খুব বেশি একটা ভালো মানের নয়,
এমনিতে দেখা যায় ভালো, কিন্তু
ওইটাই তো কথা।
ভালো থাকলে কি হবে?
ভিতরে ভালো দিয়া কি করুম আমি, যদি বাইরে ভালো দিয়া কি করুম, ভিতরে যদি ঠিকঠাক থাকে। ওস্তাদ একো আছে নি হাতে? হাইব্রিড একো আছে কম দামে আর কি। এই সিলটা আমি বেশ কয়েকদিন ধরে লাগাইতেছি, বুঝছেন শুভ ভাই?
ভালো
হুম
কোয়ালিটি, ভালো।
হুম, একদম এক চান্সে বৈশা যায়, কোনো টানাটানি নাই, কিচ্ছু নাই।
থাইল্যান্ডের নাকি?
দেখেন আপনি বহাইতাছি যে,
হুম, এই তো অরিজিনালের মধ্যেই তো ফিটিং হইতেছে।
এই দেখেন।
চায়না মানে কিছু আছে টাইনা টোনা বসাই দেয়, উঠে যায়, উঠে যায় আবার।
হ্যাঁ, আরে মিয়া টাইনা লাগাইতে হয়, কিন্তু এই সিলটা একদম খাপে খাপে। দেখেন এই যে,
একটু বাড়ি মেরে দেন এগুলোতে, এগুলো একটু মারেন মারেন, বইবো বইবো ভালো করে।
কিসে কোনো বাড়ি নাই, একটু আগে একটা লাগাই আইছি।
হুম, এগুলোতে বেশি।
ভালো হাইসিল থাকলে প্রয়োজন হয় না। আপনি কি বলেন?
ঠিক আছে, কোনো দরকার নেই।
বহে নাই মনে হয়।